সেদিন গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে, যে এত সুন্দর সুন্দর মনোরম দোকানগুলো সাজানো দেখে খুবই ভালো লাগলো। তাই ভিডিও না করে লোভ সামলাতে পারলাম না, তাই তো ভিডিও করলাম। চমৎকার সোনার দোকান, সব দোকানগুলো, মার্কেটটা তো অনেক বড়। আসলে এই অল্প সময়ের ভিতরে তো আর এত কিছু দেখানো সম্ভব না। আর যদি আমরা বড় কিছু করি তাহলে আপনারা দেখেন না। এখানে বাচ্চাদের খেলার জন্য চমৎকার জায়গা আছে। দেখুন সুন্দর রাইডস আছে, এটাকে ট্রেন বলে, হয়তোবা এটা জাদুর ট্রেন হবে, দেখেই মনে হচ্ছে কোনো এক জাদুনগর থেকে এসেছে। চমৎকার দৃশ্য, দেখে অনেক ভালো লাগছে। বুঝতে পারছেন, বাচ্চারা এখানে গেলে তাদের মন ভালো হয়ে যায়। সুন্দর, অনেক চমৎকার। চশমার দোকানগুলো বাহারি সাজে চশমাগুলো সাজিয়ে রেখেছে। এখানে অ্যাকোরিয়াম, অনেক মাছ, দেশি বিদেশি অনেক মাছ পাওয়া যায়, দেখে মনটা ভরে যায়। এত চমৎকার, আসলে সামনাসামনি না দেখলে বিশ্বাস করা যায় না যে আমাদের দেশে এত সুন্দর সুন্দর মার্কেট আছে, সুন্দর সুন্দর জায়গা আছে। চমৎকার, বিশাল বড়। আমি তো যতবারই গেছি ততবার হারিয়ে গেছি, রাস্তা খুঁজে বের করা যায় না, এত বড় মার্কেট। দেখুন কত সুন্দর জুতা। আজ বিদায় নেব, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়।